আজকে আমরা খেলবো ব্র্যান্ড নিউ গেম UFL। আসলে ফুটবল গেম তো অনেকে বাইরে হইতেছে, বাট এটা লয় এত হাইপ কে লেগা? কারণ এটার ব্র্যান্ড অ্যাম্বাসেডর হইছে ক্রিস্টিয়ানো রোনালদো। এন্ড রোনালদো এই গেমে খরচ করছে 480 কোটি টাকা। চলো দেখি এই গেম কি eFootball, dream league, FIFA এডিরে টক্কর দিতে পারবো কিনা। ওকে, গেম তো কালো দেওয়া শুরু হয়েছে, যার লাগা ভালো লাগছে। এন্ড এখানে রাফিনা হ্যান বেলভার দেওয়া আছে, বুঝাই যেতেছে ওরা এখানে আইকন প্লেয়ার দিবালাও আছে, মারাত্মক। এন্ড যেহেতু এটা বেটা ভার্সন, ফুল ফোকাস আছে ওকে মেইন গেম প্লেতে, এন্ড বাকি কিছু এখনো আতরা ফাতরা মানে এখনো ঠিকঠাক করে নাই। চলো আমরা পুরোপুরি গেম প্লেতে যাই। ওকে, গেমে ঢুকে গেছি, বল থেকে দেখাইতেছে। এন্ড ভাই একটা ড্রিম লিগ একটু গন্ধ পাইতাছি আমি। সাকুরা গ্রাউন্ড কি জানি লিসবনে নাকি পর্তুগালের। এন্ড ভাই অসাধারণ গ্রাফিক্সটা এখন পর্যন্ত মন মতো আছে। ওই যে সাকা যেতেছে ভাই, ওরা কতটা কালো বানাই দিছে। প্লেয়ার সব বাইরে হইতেছে, পিছে বাজি টাজি ফুটতেছে, এখন পর্যন্ত তো সব ঠিকঠাক আছে। এখানে পুরোপুরি ড্রিম লিগ লাগতেছিল আমার কাছে, কি লেগা জানি। প্লেয়ারের ক্ষমাগুলো কার্টুন দেখতে মনে হইলো, কিন্তু ফেস যে স্ট্রাকচার এটা কিন্তু পুরো একদম বুঝা যেতেছে যে কে কোন প্লেয়ার। যথেষ্ট ট্রাই করছে গেমটা যতটা সম্ভব ভালো দেখানোর। পুরো খেলা বুঝা যাবো গেম প্লেতে, কারণ গেম প্লে ছাড়া কেমনে বুঝুম কোন গেমটা ভালো নাকি খারাপ। এই গুন্ডা হালাই কেডা আবার বল ছেড়ে দিছি আমরা। প্লেয়ারের নাম অবশ্যই আমি জানি না, স্বাভাবিক জিনিস, সব বগি চগি থাকবো। খালি গ্রিজম্যান আর সাকা এই দুইটারই চিনি, বাকি দুইটা তো চিনি না। ভাই প্রতিটা পাসে তোমার মোবাইল আছে না ইয়া হয়, ভাইব্রেট হয়, মারাত্মক লাগে এই ফিল্ডটা দেখতে। কে লেগে জানি এমন হয় জানি না। আরো পরে দেখা যাবে ওই যে ড্রিম লিগে যেমন ট্যাকেল দিলে ভাইব্রেট হয়, এরকম ভাইব্রেট হইতেছে, ভালোই লাগে ভাই ভাইব্রেট হইতে। কি রে গেমে কি অফসাইড টফসাইড নাই রে? আমি তো এটাই বুঝলাম না ভাই, আমি তো কিছুই বুঝতেছি না। এই যে এতক্ষণে অফসাইড দিছে, ওরে ভাই নাইস নাইস অ্যানিমেশন, এটি তো এই ফুটবলে নাই। আরে আরে প্লেয়ারটা দেখতে কেমন কার্টুন লাগে, এটাই হচ্ছে সমস্যা। এন্ড কর্নার মারতে আইতাছে, এটা পর্যন্ত দেখাইতেছে। গেমে অ্যানিমেশন কাট অনেকটা, এন্ড কর্নার মারে কেমন আমি এটাও বুঝতেছি না। খুবই কমপ্লিকেটেড কর্নার সিন, মনে হইতেছে কারোর গুলি টুলি করে এমন লাগতেছে, ওরে মেরে দিমু। এন্ড আমরা শর্ট কর্নার দিছিলাম, দেখো আমার পুরো মাপ ঝুঁকি নাই, আমি জাস্ট প্রথমবারের মতো ঢুকছি এন্ড ঢুকাই খেলা ট্রাই করতেছি। এন্ড এন থেকে যাইতেছে, এই থ্রু কি বল, ওরে ট্যাকেল কেমনে জেনে দিছি, ট্যাকেল টিপ দিলে এখন ট্যাকেল দেয় না। আচ্ছা ট্যাকেল দিলে উপরে উপরে টান দিলে ট্যাকেল দেয়। ওকে ওকে, এই জিনিসটা ভালো লাগছে। ট্যাকেল দিলে তো ফোন ভাঙ্গা জায়গা, মানে ভাইব্রেট হয়, অনেক সুন্দর লাগে। এই যে কেমন ভাইব্রেট হয় ভাই, এটা কেমনে বুঝাবো তোমরা, ভাইব্রেশন কেমনে বুঝাবো? এন্ড ওই কি গোল দিছে, নাইস সেভ ভাই। এত অ্যানিমেশন কার্ড গেমের ভিতরে, প্রতিটা কাহিনীতে অ্যানিমেশন কার্ড দিতেছে, মানে মনে হইতেছে যে আমি মাঠে খেলতাছি, নিজে খেলতাছি এমন লাগতাছে। খালি একটু কার্টুন ভাইব আছে, এটাই সমস্যা। এন্ড ভাই ওয়াও, এটা কোন জায়গা দিয়ে ফিরাইছে গোলকিপার? ওকে প্লেয়ার কাছে ডাকতাছে কিন্তু প্লেয়ার আইতে চাইতেছে না, এর লেগে জিদ্দে উপরেই মেরা দিছে। এন্ড এখন আমরা একটা গোল খাইয়া গেছি। এন্ড আমরা চাইবো এখন গোল সেলিব্রেশনটা কেমন হয়। ওরে উহু, ক্যামেরা শেকিং ইফেক্ট আছে। I high, ওই কামড়া করলো কি ভাই, যে গোল দিছে ওরা চিনিও না, কিন্তু আমার ইগোতে লয়া লিছে। গেম যেটা গোল তো আমি দিমু, সেলিব্রেশন আমার আগে দিয়ে দিছে, ওরা সাহসটা করতে পারো। সাকা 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 পাই গেছি, সাকা যেতেছে দৌড়া ভাই, সাকার কি স্পিড। আর সবচেয়ে বড় কথা স্কিল দেখায় কেমন, এটা বুঝতেছি না আমি, স্কিল তো দেখা লাগবো। ও গোল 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 গোল। এই যে আমি এখন সেলিব্রেশন দেখতে চাইতেছি, কিছু ইউনিক this. ওকে দৌড়াইতেছে দৌড়াইতেছে এন্ড রুনির সেলিব্রেশন, আইকনিক রুনি, যেটা দিছিল একটা বাইসাইকেল গোল দিয়া, মারাত্মক। এই যে এই বাইসাইকেল গোলটা আসছিল এন্ড ওই সেলিব্রেশনটা এখানে দিছে, ভাই রে ভাই মারাত্মক। আমার অপোনেন্ট মানে একটা বটই ধরতে গেলে এআই ভাই, ক্যামেরাও চেঞ্জ করা যায় গেমের ভিতরে। ওরে আই হ্যাঁ, এত দূরত্ব দেখা যাইতেছে ভাই, এটা তো মারাত্মক লাগতেছে। এটা হইছে তোমার ওই যে ফুটবলের ডাইনামিক হোয়াইট কয় না, এই যে এটা। ওরে নাইস থ্রু বল, ডেব্রুইনা আইছে, গরিবের ডেব্রুইনা থেকে বল দিছে এন্ড সাকা যেতেছে, সাকা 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 দিয়ে চেক করে দিব এখন। ওয়েট, সাকা দিয়ে চেক করতে গেছিলাম এন্ড বল তো আমরা পাইতেছি না। একটা গোল দিতে দিই গ্রিজম্যান দিয়ে একটা গোল দি ভাই, গ্রিজম্যানের সেলিব্রেশন দেখো। রবার্ট যাইতেছে, রবার্ট যাইতেই আছে এন্ড পাই গেছে হয় এন্ড আমরা গোল খায়া গেছি। একদম কোল্ড পেলমার গোল দিছে। আমরা এখন সেলিব্রেশনটা দেখি। ওকে, এটা তো একদম নর্মাল সেলিব্রেশন। ওকে, এখানে কি হয়েছে জানি না। সবচেয়ে বড় কথা কি, গেমটা যেহেতু এখন নতুন না, একটু অনেক ল্যাগ ট্যাগ দিব এটা বুঝে যেতেছে, বাট আমি এখন পর্যন্ত ঠিক আছে। এন্ড গ্রাফিক্স একদম নর্মাল দেওয়া রাখছি। এন্ড এই হাফ টাইম অ্যানিমেশন দেখো, হাফ টাইম অ্যানিমেশন কোন গেমের ভিতরে এতক্ষণ ধরে দেখাই জিনিসটা ভাই, বহুত রিয়েলিস্টিক বানানোর ট্রাই করছে ভাই, নাইস, অসাধারণ। এন্ড রেফারি ভুগি চুকি দৌড়াইতেছিল। ওকে, অনেকক্ষণ পর একটা টাইম মতো ট্যাকেল আমি দিতে পারছি, আমি ট্যাকেল লাগাইতেই পারতাছি না সময় মতো। এই যে দেখো কই দিতাছি কি করতাছি, যেহেতু একদম নতুন, শুধু ট্যাকেলে টিপ দিলে কি ওই যে তোমার ম্যাচ আপে চাপ দিলে যেমন হয় এরকম হয় ভাই। ই ফুটবলের লগে কম্পেয়ার করার কিছুই নাই, কারণ eFootball কি গেম এটা আমরা সবাই জানি। বাট সবচেয়ে বড় কথা হচ্ছে eFootball যখন 18-তে আইছিল, পেস 18, তখনের সাথে যদি এখন একটা চেঞ্জ করো, কারণ এটা তো একদম নতুন গেম, তাইলে কিন্তু ভাই ইউএফএ লাগাই আছে, এটা কইতে ভাই কি কার্লি গ্রিজম্যান, I high কি গোল দিল হয়, মাখন মাখন। এরে সেলিব্রেশন ক্যামেরার ভিতরে ঢুকে যেতেছে, এদিকে এরা সব টাইকোট পরে খেলা দেখতে আসছে, বড় লোকের খেলা মনে হয় অনেক। ওকে, আমরা ওরা উড়ায় ফেলাই দিছি এন্ড ফাউল এতক্ষণে দিছি, অ্যাডভান্টেজ চলতেছিল 3 সেকেন্ড। ওকে ওকে বিশ্বাসই করতে চাইতেছে না জয় কারোর মারতে পারে নাই দেহি। এরে ভাই, এটা পুরো রিয়েলিস্টিক ম্যাচ দিছি কিন্তু। আরে ভাই রে ভাই, কত অ্যানিমেশন কার্ড দিতেছে। আচ্ছা, গ্রিজম্যানের চুল লাল করছে কবে আমি এটাই বুঝি না, মানে গ্রিজম্যানের খেলাটা অনেকদিন হয়েছে দেখি না। যেতেছে সাকা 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 দিয়ে এখন একটা দেয়া দিব না, সাকা দিয়ে গোল, সুন্দর সেরা। সাকার একটা কঠিন সেলিব্রেশন দেখতে চাইতেছি আমি। সাকা আমি ভাবছি সুদিব ভাই, আমি ভাবছি সুদিব, আর ভাব দেখা মনে হয়েছে সুদিব, বুকের ছাতি মাতে ফুলাইয়া লাইতেছে। এন্ড ওটা কে শালা আর একটা দেখি ওর লগে নাচতেছে। রেড যাইতাছিল, কি নাম ভাই এই ফুটবলের প্লেয়ার যে বটটি আছে ওটির নামও কেমন কেমন জানি। ভাই যে যেতেছে অনেক বড় নাম হলো একজন মানুষ যেতেছে, ব্লিচ কার্ল দেখি, I high ভাই, এটার কার্লের যে অ্যানিমেশনটা উফ মারাত্মক ভাই, মারাত্মক অ্যানিমেশন। অ্যান্ড জয়স্টিক কন্ট্রোলটা তুমি দেখো, ক্যামেরা যে 3 অ্যাঙ্গেলটা আছে ওইটা দিলে কি জুমও হয় আবার জুম আউটও হয়, জুম ইন জুম আউট হয়, মারাত্মক লাগতেছে। মানে ফুল দুইটা অ্যানিমেশন একসাথে হইতাছে ভাই। ইউএফএল কইছিব না ভাই, খেলা তো মজা পাইতাছি, এমন ভুগি চুকি গেম না ভাই, খেললে মজা পাইতাছি। ওকে আমরা পাই গেছি, ওরে ট্যাকেল, I high কঠিন ট্যাকেল, অনেকক্ষণ পর একটা ট্যাকেল লাগাইতে পারছি আমি। অ্যান্ড কেমনে স্কিল দেয় এটা তো আমি বুঝি না ভাই, অনেক টিপাটিপি করছি কিন্তু স্কিল দিতে পারতাছিলাম না, এটা হচ্ছে বড় কথা। অ্যান্ড আমার মনে হয় স্টেমিনা শেষ প্লেয়ারের। ভাই কি ব্লিচগুলো হয় ভাই, অস্থির, ব্লিচ কালারগুলো কঠিন লাগে আমার কাছে। ধর ধর, আরে আরে এই ফুটবলের মতো হয় দেখেন সাকা শালা টাকলা, টাকলা ভাই জাতি খারাপ, টাকলা যেখানে যে বয়ানি মারা খামো। আমার অপোনেন্টের বেশিরভাগই দিই টাকলা টুকলা, জানতে যেতেছে কোনা দিয়ে কে যেতেছে জানি না। এন্ড আমার বিট করে চলে গেছে, আমি ডিফেন্ড করতে পারতেছি না ঠিক মতো, কারণ ট্যাকেল দিয়ে ফেলা দিছি। এন্ড এটা ফাউল না, এটা ফাউল না। ওয়াও, সেই স্ক্রিপ্ট দিয়ে এই গেমও আছে। এন্ড we are জিতে গেছি, আমরা জিতে গেছি ভাই। এটা কে মেসির মতো লাগতেছিল অনেকটা ভাই, হয়তো হতাশাগ্রস্ত হয়ে গেছে, হয়তো ডিপ্রেশনে গেছে গা। এন্ড সবাই একজন একজনের লগে হাত মিলাইতেছে ভাই, কঠিন। ই ফুটবল খেললে হাত না মিলায় কোন জায়গায় মিলায় একজন আরেকজনের লগে, এটা মানুষই ভালো করতে পারবো। এন্ড সবাই সবার লগে হয়তো হাতই মিলাইলো না, ইগো বেশি ওর। তো এটা হচ্ছে ইউএফএল। সত্যি কথা কইতে যেহেতু একদম নতুন বেটা ভার্সন, সেই হিসাবে তো গেমটা মারাত্মক, বেটা হিসাবে গেম মারাত্মক। এটা আরো পলিশ করবো, আরো আপডেট করবো, দেন এই গেমটা লঞ্চ করবো। আর যেহেতু এটা রোনালদোর গেম, কইতে পারো এই গেমটা আমি রেগুলার খেলবো যদি আইসা পড়ে। এন্ড কথা হইছে এই ফুটবলের সাথে সাথে কোন গেমটা সবচেয়ে বেশি সেরা, এন্ড এই ব্যাপারটা জানতে হইলে এখানে আসো। এই ভিডিওতে আমরা তিন সবচেয়ে বেশি সেরা। এন্ড এই ব্যাপারটা জানতে হইলে এখানে আসো। এই ভিডিওতে আমরা তিন ওরা।